আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে ব্লগটা এই তো সুবা স্কুল থেকে আসলো, তো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করলাম। তো দেখতেই থাকেন, আশা করি ভালো লাগবে। তো সুবা কী কী পুরস্কার পেলো এই ভিডিওটা জুড়ে সবই আছে, আশা করি আপনাদের ভালো লাগবে, দেখতেই থাকেন। তো সুবার এই যে পুরস্কারগুলো সুবা আসলে যারা বিতরণ করলো, পুরস্কার প্রাইজগুলো যারা দিল তাদের হাত থেকেই রিসিভ করার কথা ছিল, কিন্তু আপনারা জানেন সুবা মা মাঝখান দিয়ে অনেক জ্বর কাশি ঠান্ডাতে ভুগছে, নিউমোনিয়ার মতো হয়ে গিয়েছিল, সেজন্য সুবা ওনাদের হাত থেকে রিসিভ করতে পারে নাই, সেই পরিচালক মণ্ডলীদের হাত থেকে গিফটগুলো রিসিভ করতে পারে নাই, প্রাইজ সার্টিফিকেটগুলো রিসিভ করতে পারে নাই। আপনারা জানেন সুবার স্কুলে বিজ্ঞান মেলা পার্টিসিপেট করলো সুবা বিজ্ঞান মেলাতে। তো যাই হোক, সুবা বিজ্ঞান মেলাতে তৃতীয় স্থান অধিকার করেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার মেয়ে যেন এই ছোট্ট ছোট্ট পায়ে একদিন বড় স্বপ্নেতে পৌঁছাতে পারে। তো আজকে ব্লগটা দেখতেই থাকেন, অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, ভালোবেসে পাশেই থাকবেন। তো আজকে ব্লগটা কন্টিনিউ করতেছি, দেখতেই থাকেন। আমার সুবামার মুখ জুড়ে পুরা হাসি, দেখেন জয়ের হাসি, আলহামদুলিল্লাহ।
একটা জিনিস আছে,
কি দিছে বাবা?
দেখবো।
কেমন আছো তুমি? কেমন আছো?
ভালো। এই যে একটা
ভালো আছো? কি এটা? ও আল্লাহ, এটা কি সার্টিফিকেট?
সার্টিফিকেট।
ধরো তো, সোজা হয়ে দাঁড়াও। সার্টিফিকেট পাইছো তুমি?
হুম।
তাই?
আর আমাকে
আরো কি দিছে? অনেক কিছু দিয়েছে আজকে স্কুল থেকে মাকে।
দাঁড়ান দেখবো।
কি দিয়েছে দেখি?
এক
আল্লাহ খুঁজেই পায় না। পেয়েছো?
ট্রফি।
ওরে আল্লাহ, ধরো তো, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। টপি পাইছো? ধরো না, অনেক সুন্দর, মাশাআল্লাহ। আল্লাহ হাফেজ মা, ফি আমানিল্লাহ। বাস। এই দেখেন একটা ডিম নিয়ে আমি প্রায় কত আধা ঘন্টার উপরে বসে আছি। দেখেন কেমন করে খাচ্ছে, দেখেন এখনো তার খাওয়াটা শেষ হয়নি। দেখেন, দেখছেন এত জ্বালান জ্বালাইতেছে ইদানিং খাওয়ার জন্য। দেখেন চোখের নিচে কালি পড়ে গেছে, খেতেই চায় না। প্রথম চেয়ারে বসছে, তারপরে নিচে নামছে, তারপরে আমি একটু একটু করে ডিম দিতেছি। রুটিগুলার তো খাই নেই। দেখেন এক ঘন্টার উপরে এই রুটি আর ডিম নিয়ে বসছি, একটা রুটি একটা ডিম নিয়ে বসছি এক ঘন্টার উপরে। তার মধ্যে দেখেন ছিঁড়া ছুঁড়া কি অবস্থা করে রাখছে, এখনো খাইতে পারে নাই সে। হাসে, হাসতেছে সে।
তার চোখের নিচে কি অবস্থা দেখেন, সে অনেক অসুস্থ, অনেক। ওই দেখেন বমি করে, তোমার খেতে হবে। ওই দেখেন, ফালাও ফালাও, এখানে ফালাও, এখানে ফালাও। দেখছেন দেখছেন, তাকে খাওয়া দিলেই এরকম করে সে। দেখেন সে। এই যে সুবামা উঠলো, আমি আর সুবামা নাস্তা করছি। আমি একটা পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে কাঁচামরিচ দিয়ে ভাজি করলাম। সুবামাকে পোস্ট দিলাম, সুবামা এই ধরনের ডিম খেতে ইচ্ছে করে না। আর এই যে রুটি ছিঁড়ে দিলাম সুবামাকে, নাস্তা করছে। সুবামা খুব অসুস্থ হয়ে গেছে কালকে, ভীষণ অসুস্থ হয়ে গেছে। এই যে আমি অফ ক্যামেরাতে সব রুটি ইয়ে করে নিলাম, ভেজে নিলাম। এটা খাওয়ার জন্য দুই পিস ইয়ে করতেছি। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ফুলকো রুটি। এই যে আমি অফ ক্যামেরাতে সব রুটি এভাবে ইয়ে করে নিছি। এই যে এই যে সব রুটি একটু একটু ছেঁকে এভাবে রাখছি যেন বাঁচতে আমার সুবিধা হয়। ওরা স্কুল যাবে আর একটা একটা করে ইয়ে করে দিব। সব রুটি অফ ক্যামেরাতে করে নিছি। এই যে খাওয়ার জন্য আমি দুই পিস নিলাম। আর এখানে এই যে সুবা একটা খাবে। এই যে সেক দেওয়া হয়ে গেছে, সাবধানে করবেন। এই যে আপনি যদি রুটি খেতে চান এখানে হয়ে যাবে, কিন্তু আমি হালকা হালকা সেক দিয়ে রাখতেছি, পরোটা করছি তো সেজন্য এগুলো পরোটা করছি। এই যে আর রুটিগুলা তো আগেই দেখলেন, সিদ্ধ সিদ্ধ করে রুটিগুলা করলাম, ওগুলা টিফিনের জন্য, আর এগুলা তো সকালে খেয়ে যাবে। শনিবারের ডিউটি হচ্ছে আমার এটা। সিদ্ধ আটার রুটির মতোই, জাস্ট এটাতে আপনি সিদ্ধ করবেন না, এটাতে জাল বাটা পানি, শুধু কাঁচা পানি দিয়ে লবণ দিয়ে খামিরটা করে তারপরে এভাবে দিয়ে এভাবে চাপ দিবেন, তারপর এটা হয়ে যাবে, মেলে যাবে। এবং হালকা সেক দিয়ে দিয়ে রেখে দিই। আর যদি ইনস্ট্যান্ট খেতে চাই তাহলে ইনস্ট্যান্টই এখানে বানায়া একদম মানে হয়ে গিয়ে পরে তারপরে ইয়ে করি।
ইনস্ট্যান্ট যদি খেতে চান তারপরে এভাবে বানাইয়া এটার ভিতরে দিবেন, হয়ে বের হয়ে আসবে। আমি তো ইনস্ট্যান্ট খাবো না, আমি ওই যে বানাই অনেকগুলা, এই যে ফ্রোজিং করি এগুলো পরোটা হালকা হালকা চেক দিয়ে রাখি, এটা সুবিধা আছে। এই যে দেখেন, দেখছেন পরোটাটা হয়ে গেছে, হয়ে এখন ইয়ে হচ্ছে, এই যে পরোটাটা হালকা সেক হচ্ছে, এই যে পরোটাটা হয়ে গেছে। আর একটু সেকের জন্য দিয়ে দিই। তো অফ ক্যামেরাতে আমি এগুলো বানাই ফেলছি, অনেকগুলো বানাই ফেলছি অফ ক্যামেরাতে। এই যে আমি অফ ক্যামেরাতে এই যে পরোটাগুলা বানায় ফেললাম, হালকা হালকা সেক দিয়ে রাখলাম। এই যে আরেকটা হচ্ছে, এই যে এখানে পরোটা বানায়া একটু হালকা হালকা সেক দিয়ে নিই। এই যে এটাতে সুবিধা হচ্ছে বানানো এবং সেক দেওয়া দুটাই হয়ে যায়। এই যে এই যে দই নিলাম, খুবই ভাল লাগছে, আমার থেকে ভাল লাগছে ঠান্ডা ঠান্ডা দই। সুবা কি করতেছে? এটা নিবা? চকলেট নিবা?
না, আমি দেখতে
দেখতেছো ময়লা লাগতেছে তোমার হাতে। এগুলা পেট ভরার জিনিস বলো মা। মা মেডিসিন কিনবো, তারপর খেলনা কিনে দিবা, আসো খেয়ে নাও।
খেলা
তুমি কি খাবা? খেলনা তো পরশুও কিনছো, এখন কি খাবা বলো?
কেন আমি আবার
দই খাও, দই খাও, দই খাবা?
আমি এক পিস খাবো, তারপর আমি কেক খাবো।
এই যে দইটা মজা আছে, মজা,
আর খাবো না এইলা। মামা এই ঠান্ডা খায় কফ লাগাই দিবে।
অনেক মজা আসলে দই। না খেও না তুমি ঠান্ডা, তোমার গলা ব্যথা।
তো তুমি খাবাইছো কেন?
কই খাওয়াইছে? সালাম দাও।
আসসালামু আলাইকুম।
দুইটা ডিঙ্কু দেন, হ্যাঁ একটা ডিঙ্কু, তারপরে ওকে দুইটা ললিপপ দেন, একটা চিপস দেন। এটা না, ওটা কি, ওগুলোর কি বলে, মাউন্টেন ডিউ, মাউন্টেন ডিউ।
কয়টা?
হ্যাঁ একটা একটা দেন, আর একটা চিপস দিবেন। তুমি তুমি চিপস খাবা? ওরে দুইটা ললিপপ দেন। পাঁচ টাকার গুলা নাই?
কয়েকগুলো
কয়েন গুলা কত করে?
কয়েকগুলো এগুলো নেই।
কত? ওরে না, এগুলা না, আরো কম গুলা, এত দামি গুলা না, পাঁচ টাকার গুলা দেন চাচা।
একটা চকলেট কিনি।
এটা কত? আচ্ছা ওইটা দেন, থাক। এই বিশ টাকা মিলিয়ে দিছি, ঠিক আছে। আসো আসো। আর একটা চিপস দেন, চিপস চিপস দেন, পনেরো বিশ টাকা দামের বা দশ টাকা দামের।
আমি চিপস তো পরে খাবো, আমি চিপস পরে খাবো।
হুম, তুমি চিপস পরে খাবো।
এটা পিঙ্ক।
এগুলা না, এগুলা না চাচা, দেন দুইটা দেন। পটেটোটা ভাল লাগে, বসে খাও আম্মু। আপনার কত হয়েছে? যে ডক্টর দেখায় পড়াদি থেকে এসে বসলাম এখানে। ড্রেসিং করে দিছে আজকে, ড্রেসিং করে পানি গেলে দিয়েছে ফোসকা থেকে, খুব জ্বলতেছে পুরা জ্যাম। আমরা হাইটেই যাবো বুঝছো।
আম্মু চকলেট বিস্কুট নিবা?
চকলেট বিস্কিট ফ্যাক্টসি, ওই যে মিল্ক কি মিল্ক মেরি, তোমার দাদুর প্রিয় বিস্কিট মিল্ক মেরি।
ওই যে তোমার সামনে। হ্যাঁ ওই যে চকলেট। আরে ওই যে মিল্ক ম্যারির আরেকটা বিস্কুটের সামনে, ওই যে এটা নিব।
তাই
ভাই বোনে মিশে মিশে খাবো। আম্মু আমি দুটো
কি খাও ওইটা? এটা কি সুভা?
Chocolate, pink colour chocolate.
Hospital থেকে বেরোয় আসলাম, এখন একটু দই খাবো। আমি খুব প্যানিক হয়ে গেছি ভয়ে। ওনারা আমার ফোসকাটা গেলে দিয়েছে, হাতে গেলে দিয়ে ড্রেসিং করে দিয়েছে। এখন দই খাবো, তারপরে মেডিসিন নিব, তারপরে বাসায় যাব। সবাই দোয়া করবেন।
তোমাকে তো দেখা যায় না। খাবে না ও চিপস, তুমি গেটের সামনে দিছো কেন ওকে?
আরে ও চিপস খায় না।
অ্যান্টিবায়োটিক দিবেন না? অ্যান্টিবায়োটিক কোনো সাইড এফেক্ট করবে না তো আবার? যে বার্লারটা কি দিব? ও আচ্ছা আচ্ছা, ও লিখে দিব। আমি কেন যে ক্যারি হয়ে গেছি আগুন দেখে।
কি ভিডিও?